ডাক্তারটা আসবে?
বিরাট গরম পড়েছে,
গরম আর বসা যাচ্ছে না।
ওই জন্য তো রোদের থেকে ছামায় আসলাম।
হুম, ডাক্তার কখন আসবে?
আরে দেরি হয়ে গেল রে, ও রুগী ফুগি মনে হয় চলে এসেছে, যাই দেখি তাড়াতাড়ি।
ওই তুই কোথায় যাচ্ছিস? ওই জুতো খুলে এখান থেকে লাইন দাঁড়া, এখানে আয়, বস।
আপনার তাড়াতাড়ি চলে আসুন, ডাক্তারবাবু চলে এসছে।
আমি আগে, আমি আগে, আমি আগে, আরে আমি আগে, আমাকে দে।
আমি আগে, না আমি আছি না।
আরে আপনারা কি করছেন? আপনারা কি করছেন?
আরে আমি আগে, আমি আগে।
এক করে আসুন, এক এক করে আসুন, এক এক করে আসুন, ধাক্কা ধাক্কি করবেন না, এক এক করে
নামটা বলো।
বেলুন লুলু,
কি লুলু?
বেলুন লুলু।
দাঁড়াও এক মিনিট দাঁড়াও। বেলুলু বানানটা দাও তো। বলো সমস্যা কি,
চোখের সমস্যা।
কি হয়েছে, কি করে, কি চোখে কিভাবে কি হয়েছে বলো।
ওই যে রাস্তা দিয়ে যাচ্ছিলাম, একটা পোকা ঢুকে গেল হঠাৎ করে, চোখটা যেন আর দেখতেই পাচ্ছি না।
পোকার সাইজটা কিরকম হবে?
পোকাটা ধরো ধরো এইরকম বড়।
ये सब क्या देखना पड़ रहा है?
আচ্ছা তোমার চোখের তো সমস্যা, তা নাও এই চশমাটা নিয়ে নাও, পরে নাও, যাও।
হ্যাঁ
अच्छा है मैं अंधा हूँ।
এই নেক্সট।
ডাক্তারবাবু তো কিছুই দেখা যাচ্ছে না।
দেখা যাচ্ছে না?
না।
তাহলে এক কাজ করো, এটা পাল্টে নাও, হ্যাঁ যাও।
হ্যাঁ এবার ঠিক আছে মনে হয়।
এই নেক্সট নেক্সট।
আসুন, আপনি আসুন, আপনি আসুন।
নামটা বলো।
আরে লেখো দালাল।
আরে ঠিক করে বলো, নামটা বলো ঠিক করে।
আরে লেখো দালাল।
বাপ মা কি তোমার নামটা ঠিক করে দেয়নি নাকি? এই কালু এদিকে শোনো তো।
হ্যাঁ স্যার।
বলছি যে দালাল মতো বলছে তো, দালাল বলছে, টাকা পয়সা দেবে তো শেষে?
আরে স্যার, ও টাইটেলটা দালাল, মানুষ হিসেবে ভালো, আপনি চিন্তা করবেন না।
ও আচ্ছা। এই তোমার সমস্যা কি?
আমার চোখের সমস্যা।
হ্যাঁ নাও চশমা। শোনো, তোমার যা দেখে মনে হচ্ছে তোমার সারা অল বডি সমস্যা। তুমি এক কাজ করো, মুখটাও তো বাঁকা, শরীরটাও তো কাঁপছে, বাংলা টাংলা কি বেশি খাও নাকি?
না না স্যার খাইনি।
এক কাজ করো, এই চশমা দিয়ে দিলাম, এবার অন্য ডাক্তার দেখাও, অল বডি চেক আপ করো, যাও।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
এই নেক্সট।
আসুন আসুন, আপনি আসুন, আস্তে আস্তে যাবেন।
নাম এই আপনি কি করছেন এসব?
এটা কত?
কি করছেন কি? চশমা রাখুন।
এই তো চশমা দেখছি।
চোখের ডাক্তার আমি, নামটা আগে বলুন,
হ্যাঁ, আপনি চোখের ডাক্তার?
দেখে কি মনে হচ্ছে।
না, আমি এই তো একটু আগে দুজন গেল চশমা পরে, আমি মনে হয় চোখের মানে বিক্রি করছেন মনে হয় আপনি।
এই কালু, এই শোনো এদিকে। এই কালু, ঘাড় ধাক্কা দিয়ে বার কর দাও একে।
কি হয়েছে কি হয়েছে ভাই?
আরে আমি চোখের এই সব এই চশমাগুলো জিজ্ঞেস করছি, দাম তো বলছেই না কোনো মতে।
আরে শালা, এটা চোখের ডাক্তার বসে, সেখানে চশমা বিক্রি হচ্ছে, কে ঢুকিয়েছে? তুই বাইরে বেরো, বাইরে বেরো।
এই।